শ্রমিক সংগঠনের মঞ্চে মিলল বাম বিজেপি। আসানসোলের পেপার মিল খোলার দাবি, মঞ্চে অগ্নিমিত্রা পল ও সিআইটিইউ নেতা হেমন্ত প্রভাকর। এলাকার বিধায়ক তাই অভিভাবক হিসাবে এসেছি, মন্তব্য বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের। কি বলেছেন অগ্নিমিত্রা পল, শোনাবো।
দেবো আসানসোলকে, এটা চলতে পারে না। আপনারা হয়তো ভাবছেন, সরকার ভাবছে যে এরা তো ঘেউ ঘেউ করবে, যেরকম বলে বিয়ে কর্মচারীদের যেরকম বলে না, ঘেউ ঘেউ করো না, আমাদের মমতা ব্যানার্জি বলেন, এরা জানে ঘেউ ঘেউ করবে এক মাস, তারপর তো চুপ করে যাবে, ও অত পাত্তা দেওয়ার দরকার নেই। না, বললাম তো আগুন জ্বলবে। শ্রমিকদের পেটে যদি লাথি মারেন আগুন জ্বলবে। একটা নতুন ফ্যাক্টরি আনতে পারেন না, আর যে ফ্যাক্টরি আছে সে বন্ধ হয়ে যাবে, আপনি কোনো স্টেপ নেবেন না, এ চলবে না।
আজ পেপার মিল বন্ধ আছে, সাত তারিখ থেকে পেপার মিল বন্ধ, আজও খোলেনি, দু মাসের বেতন পাওয়া হয়নি। এই তো পশ্চিমবাংলাতে প্রতিদিন ঘটছে। একশো দিনের কাজের পেমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকার মিলে তো দেয়নি, দেড় বছর ধরে ট্রেন ঘাটিয়ে একশো দিনের কাজের পেমেন্ট দেয়নি। এখানে তাই পেপার মিলে ঘটলো। আমরা চাই যে কারখানা খুলুক, শ্রমিকরা বেতন পাক। এটা।
আসানসোলের পেপার মিল খোলার দাবিতে সিটুর মঞ্চে গেলেন অগ্নিমিত্রা পল, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। কোথাও না কোথাও গিয়ে শ্রমিক সংগঠনের মঞ্চে মিলল বাম বিজেপি। আসানসোলের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল আসানসোলে পেপার মিলে, সেখানে পেপার মিল খোলার দাবিতে সিটুর আন্দোলন মঞ্চে তিনি গেছেন। আমাদের প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমিত্র, অগ্নিমিত্রা পল বিজেপি নেত্রী গেলেন সিটুর মঞ্চে, তাও আসানসোলে পেপার মিল খোলার দাবিতে যে সিটুর আন্দোলন চলছে সেখানে কটা নাগাদ গেছিলেন নেত্রী এবং সিটুর যারা সেখানকার স্থানীয় নেতৃত্ব রয়েছে তারা এই বিষয়ে কি বলছে?
হ্যাঁ দেখো সুমিতদা, যেটা হচ্ছে রানীগঞ্জে বল্লভপুর যে পেপার মিল রয়েছে তা পুনরায় খোলার দাবিতে শ্রমিকদের পাশে দাঁড়ালো আজকে আসানসোলের যে দক্ষিণে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেন যে এখানে কোনো রাজনীতি বা রাজনৈতিক উদ্দেশ্যে তিনি আসেননি, পেপার মিলে যারা শ্রমিক রয়েছে তাদের পাশে তিনি দাঁড়াতে এসেছেন এবং মানে সেই কারণেই তিনি আজকে গেছেন। এবং শ্রমিকদের সমস্যায় যে এই যে কারখানা বন্ধের ফলে শ্রমিক ইয়েরা শ্রমিকরা যারা সমস্যায় পড়ছে মানে তাদের পাশের সেখানে দাঁড়াতে গেছে এবং সেখানে দেখা গেছে মানে সিআইটিওর এবং ইয়েরকে সেখানে নেতৃত্ব উপস্থিত ছিলেন। ফলে কিন্তু তাদের একটাই দাবি যে কারখানা পুনরায় যেন খোলা হয়, শ্রমিকদের মানে স্বার্থে চিন্তা ইয়ে করে, কারণ মানে শ্রমিকদের এখান থেকে অর্থ রোজগার এবং তাদের পরিবার রয়েছে।
সৌমিত্র, পেপার মিল খোলার বিষয়ে কর্তৃপক্ষ কি বলছে?
সুমিতদা, এখনো পর্যন্ত দেখো কর্তৃপক্ষের কোনো আশ্বাস পাওয়া যায়নি। তবে শাসক দলের পক্ষ থেকে যেটা ইয়ে এসছে, বক্তব্য এসছে, স্থানীয় নেতৃত্ব বলছে যে আগামী ছ তারিখে তাদের আলোচনা রয়েছে কর্তৃপক্ষের সাথে এবং শাসক দল এই শ্রমিকদের পাশে তারা রয়েছে এবং একটা কিছু তারা সিদ্ধান্ত আলোচনা করবে কর্তৃপক্ষের সাথে, যেন শ্রমিকদের স্বার্থে সেটা ইয়ে, ইয়ে হয়, কোনো ভালো সদুত্তর উঠে আসে, সেটাই তারা আলোচনা করবে। সুমিতদা।
ধন্যবাদ সৌমিত্র। আমাদের সঙ্গে ছিলেন আসানসোল থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র গঙ্গোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখি, সিটুর মঞ্চে গেলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল। আসানসোলে পেপার মিল খোলার দাবিতে যে সিটুর আন্দোলন চলছে সেই আন্দোলন মঞ্চে গেলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল এবং তিনি বলেছেন গিয়ে যে তিনি একজন অভিভাবক হিসাবে এসেছেন এলাকা তার, এবং সেই কারণের জন্য তিনি এলাকার অভিভাবক হিসাবে সেখানে এসেছেন।